আপনি কি জানেন প্রতিদিন খালি পেটে এক কোয়া রসুন খাওয়ার অভ্যাস আপনার শরীরে আনতে পারে চমৎকার পরিবর্তন? হ্যাঁ, ঠিক শুনছেন, এই সাধারণ রসুনেই লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্য রহস্য। চলুন জেনে নিই। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান, যা শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। দুই, হৃৎপিণ্ডের যত্ন নেয়। খালি পেটে রসুন খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং কোলেস্টেরল কমে যায়, ফলে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। তিন, হজম শক্তি বৃদ্ধি করে। রসুন পাকস্থলীর এনজাইম সক্রিয় করে, ফলে খাবার হজম হয় সহজে আর কমে গ্যাস ও অম্বল। চার, ডিটক্সিফিকেশন। রসুন শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, বিশেষ করে লিভার পরিষ্কারে দারুণ কার্যকর। কিন্তু রসুন খুব বেশি খেলে সমস্যা হতে পারে, তাই প্রতিদিন এক থেকে দুই কোয়াই যথেষ্ট। আর কেউ যদি আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন, আগে চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, আপনার সুস্থ জীবনের পথে রসুন হতে পারে ছোট্ট কিন্তু শক্তিশালী এক বন্ধু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।